আসসালামু আলাইকুম সুধীবৃন্দ, আমরা আমাদের এই নতুন চ্যানেলটা লার্ন বিজনেস অ্যান্ড আর্ন, আমরা সাধারণত ব্যবসা নিয়ে কথা বলে থাকি এবং আমাদের মূল লক্ষ্য ছোট ছোট উদ্যোক্তা তৈরি করা, যারা অল্প পুঁজি, অল্প স্পেস, অল্প সময়, অল্প দক্ষতা বা মিডিওকার ক্যালিবার নিয়ে যারা এগুলো শুরু করতে পারে। আসলে ব্যবসা কোনো রকেট সায়েন্স নয়, বা ব্যবসা করার জন্য স্ট্যান্ড বা বোর্ডে প্লেস করারও দরকার পড়ে না। হ্যাঁ, ব্যবসা করার জন্য যেটা দরকার সেটা হলো সাধারণ বুদ্ধিমত্তা এবং উইল, অর্থাৎ ডিজায়ার এবং লেগে থাকা। অর্থাৎ মেধা চেয়ে আপনার জরুরি হলো পরিশ্রম। মেধা অনেক সময় পরিশ্রমের কাছে হেরে যায়। তা আসলে আমরা যদিও সবাই খুব মানে মনের বাসনা যে আমরা how will earn a lot of money and enjoy the life, অর্থাৎ আমরা প্রচুর টাকা কীভাবে ইনকাম করবো এবং জীবনটাকে সুন্দরভাবে সাজাবো কি না সেটা বড় কথা না। আমাদের ভিতরে একটা সুপ্ত বাসনা থাকে যে আমরা জীবনটাকে কীভাবে ভোগ করব, যেমন বাড়ি থাকতে হবে, গাড়ি থাকতে হবে, বা পাজেরো, মার্সিডিজ বেঞ্জ বা আরও দামি কোনো উঁচু উঁচু গাড়ি। কিন্তু আসলে মানুষ তো সবসময় সাকসেসফুল হয় না, মানুষের বাসনাটা কাজ করে, ভিতরটা কাজ করে। কিন্তু আসলে যদি আপনি এই আমাদের এই চ্যানেলটা আমরা যদিও মানে স্টার্ট আপ বিজনেসের জন্যে মূল একটা ব্যবসার আদিপান্ত নিয়ে আলোচনা করবো, কিন্তু আমরা আজকে যেটা বলতে চাই, আমরা আগে একদিন বলেছিলাম যে আসলে what is business, তা আমরা আজকে বলবো যে মানুষ টাকা ইনকাম করবে, মানে ভোগ করবে না শান্তি খুঁজবে, অর্থাৎ ভোগবাদ ভার্সেস পিস বা শান্তি। তো এই প্রসঙ্গে আমি একটা গল্প বলতে চাই। গল্পটা আমি কলেজে থাকাকালীন আমার এক ইংলিশ প্রফেসরের মুখে শুনেছিলাম, কিন্তু আসলে এই গল্পটার নাম হলো the best price. কিন্তু আমি অনেক ঘাটাঘাটি করেও এই গল্পটার লেখককে এটা খুঁজে বার করতে সমর্থ হইনি। তা আমরা আজকে লেখকের কথা বলতে না পারলেও গল্পটার নাম হলো the best price. তো এই গল্পটা হলো এরকম যে একটা গ্রামে একজন তরুণ, যদিও এটা ইংলিশ প্রেক্ষাপটের লেখা, আমরা টেমস নদী বলি আর পদ্মাই বলি আর অন্য যে কোনো নদী বলি, যে সেই নদীর ধারে একটি গ্রাম যেখানে একজন শিক্ষিত বালক, মানে একজন গ্রাজুয়েট বালক নয়, একজন তরুণ, একজন গ্রাজুয়েট তরুণ বাস করত। তো সে আসলে তার ভিতরে নানা রকম চিন্তা ভাবনার উদয় হতো। কখনো সে ভাবতো যে সে অনেক বা লেখাপড়া শিখে বড় ধরনের কোনো স্কলার হবে, কখনো সে ভাবতো যে আচ্ছা ঠিক আছে, প্রচুর টাকা কামাই করতে হবে, টাকা কামাই করে সে বড় লোক হবে এবং সে সমাজের সবাইকে দেখিয়ে দেবে। নানা রকম চিন্তা ভাবনা তার মধ্যে কাজ করতো। কিন্তু আসলে আনফর্চুনেটলি সে কোনো দিকে সুবিধা করতে পারছিল না এবং প্রায় সে মন খারাপ করে বসে থাকতো যে আমি তো অনেকদিন হলো না হলেও কিছুদিন হলো গ্র্যাজুয়েশন নিয়েছি, কিন্তু কোনো কাজ করতে পারছি না। তো এই জন্য সে আপনারা দেখবেন যে যাদের গ্রামের দিকে বাড়ি, যে নদীর ধারে অনেক সময় কাঠের গুঁড়ি পড়ে থাকে, সেটা কাটা কাঠের গুঁড়িও হতে পারে বা এমনি গাছ বা মরে গেছে এরকম মরা গাছ। সে প্রতিদিন সন্ধ্যায় ওই নদীর ধারে একটা কাঠের গুঁড়ির উপর বসে সূর্যাস্ত দেখত। তো এই সময় এরকম বসে থাকতে থাকতে সে প্রায় সে ইউজড হয়ে গিয়েছিল। প্রায় সে ওই নদীর ধারে যে সেই কাঠের গুঁড়িতে বসে সন্ধ্যার সূর্যাস্ত দেখতো। তো একদিন সে দেখলো যে এই দেবদূত মানে অ্যাঞ্জেল একটা ডালা হাতে করে আকাশ দিয়ে উড়ে যাচ্ছে। তো সে তখন বলছে, এই অ্যাঞ্জেল, এই অ্যাঞ্জেল, তুমি শোনো, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। তো অ্যাঞ্জেল থামে না। তারপরে সেই ধরেন মানে চর আর কি, এরকম মানে বালুকাময় ভূমি, এর উপর সে দৌড়াচ্ছে অ্যাঞ্জেলের পিছনে, অ্যাঞ্জেল তুমি দাঁড়াও, আমার কথা একটু শোনো প্লিজ, অ্যাঞ্জেল দাঁড়াও। তারপর একসময় অ্যাঞ্জেল নেমে আসে। তা বলে যে আচ্ছা বলো তুমি কি চাও? বলে যে দেখো আমার এখানে আমার এই ট্রে মানে আমার ডালাতে চারটে উপহার আছে। একটা হলো টাকা, একটা হলো সম্মান, একটা হলো পাওয়ার এবং একটা হলো ডেথ, মৃত্যু। তা তুমি কি চাও? তো বলে দেখো আমার তো কিছু নেই, আমি তো শিক্ষিত তরুণ, আমার টাকার অভাবে আমার সমাজ সংসার সব জায়গায় বিষাদময়। তা তুমি আমাকে টাকা মানির একটা বর দাও। তা সে তখন তার মধ্যে যে তার ডালাতে যে চারটা মালা ছিল, একটা ছিল মানি, অর্থাৎ টাকার মালা, টাকার মালা না মানে এটা এই মানে এটা হলো ইয়ে স্বরূপ, আশীর্বাদ স্বরূপ আর কি। তখন সেই তার গলায় সে এই মানির মালাটা পরিয়ে দেয় এবং এরপর দেবদূত যথারীতি আবার ফ্লাই করে সে চলে যায়, অ্যাঞ্জেল সে চলে যায়। এরপরে কিছুদিন পর দেখা গেল যে এই যে দেবদূতের আশীর্বাদে সে যে কাজে হাত দেয় সে কাজেই সে, এবং কিছুদিনের মধ্যে he became millionaire, billionaire, একটা বিরাট পর্যায়ে সে চলে গেল। তার সমস্ত দুঃখ কষ্ট কিছুই থাকলো না এবং সে মানে বলতে পারেন যে সে টাকার পাহাড়ের উপরে বসে আছে। এইটা কিছুদিন যাওয়ার পর সে অনুভব করলো যে I got lot of money, কিন্তু লোকে আমাকে রেসপেক্ট করে না। তা টাকার সাথে সাথে তাহলে আমি সম্মানটাও আমার দরকার এবং আমি সম্মানটা পেতে চাই। তো তখন সে এগেইন আবার ওই সে নদীর ধারে সে দেবদূতের উদ্দেশ্যে গেল আর কি। যে সেই কাঠের গুঁড়িতে বসে আছে, বসে আছে তো বসে আছে, দেবদূতের লোক দেখা নেই। তারপরে ওই দেবদূত সেদিন যে সময়টা এসেছিল, মানে এই সন্ধ্যার গোধূলি লগনে, তার বেশ কিছুটা পরের দিকে সে আবার দেখতে পেল দেবদূত সেই ডালাটা নিয়ে আকাশ দিকে চলে যাচ্ছে এবং সে যথারীতি আগের মতোই এই দেবদূতের পিছনে দৌড়াতে লাগলো, এই দেবদূত তুমি দাঁড়াও, দেবদূত অ্যাঞ্জেল তুমি দাঁড়াও। তা অ্যাঞ্জেল তো কথা শোনে না, তারপর সে তার পিছনে ওই যে বালুকাময় যে ল্যান্ডটা ছিল যার উপর দিয়ে সে দৌড়াচ্ছিল, দৌড়াতে দৌড়াতে এক সময় দেবদূত তার কথা শুনে নেমে আসে। তো নেমে আসার পর বললো যে কি ব্যাপার, তুমি তো চেয়েছিলে টাকা, আমি তো তোমাকে টাকা দিয়েছি। তা বললো যে দেখো আমার সেই যে ডালা, যে ট্রে, সেতে সেই এখনো তিনটা প্রাইজ এখন অবশিষ্ট আছে, তার মধ্যে একটা হলো সম্মান, আর একটা হলো পাওয়ার এবং একটা হলো তা তোমার কি সমস্যা, তুমি কি চাও? তো বললো দেখো তুমি তো আমাকে টাকা দিয়েছো, কিন্তু লোকে আমাকে কেউ সম্মান করে না, তা তুমি কি চাও? বলে আমি তাহলে সম্মান চাই, তুমি আমাকে সম্মানের বরমালা দাও। এবং সে তখন ওই রেসপেক্টের যে মালাটা সে তার গলায় পরিয়ে দেয়। এবং তারপর দেখা গেল সে গ্রামে ফিরে আসে এবং কিছুদিনের মধ্যেই দেখা গেল যে মানুষ তাকে রেসপেক্ট করতে শুরু করেছে। যেমন ধরেন একটা স্কুলের সে সভাপতি হয়ে গেল টাকা এবং সম্মানে, সে কলেজের সভাপতি হচ্ছে, কোথাও সে গেস্ট হচ্ছে, চিফ গেস্ট হচ্ছে, কোথাও সে ওপেনিং ভাষণ দিচ্ছে। তা এটা করতে করতে সে কয়েক মানে কিছুদিন গেল, যাওয়ার পর সে খেয়াল করলো যে তার টাকা আছে, লোকের সম্মানও আছে, কিন্তু তার ক্ষমতা নেই, লোকে তাকে ভয় পায়, তা লোকে তাকে ভয় পেতে হবে, he should have power, তার পাওয়ার থাকতে হবে, ক্ষমতা থাকতে হবে। এবং সেই যথারীতি তার এটা মনে বেদনার সৃষ্টি করলো যে লোকে শুধু তার টাকাই আছে এবং সম্মানই আছে, কিন্তু মানুষ তাকে ভয় পায় না, তার ক্ষমতা নেই। এবং সে ওই আবার সেই নদীর ধারে যে হাজির হলো এবং সেই যথারীতি কাঠের গুঁড়িতে বসে আছে এবং অপেক্ষা করছে যে কখন দেবদূত আসবে, কখন দেবদূত আসবে। এবং দেখা গেল যে সেই সময়টা পার হয়ে গেছে, তবু দেবদূতের দেখা নেই, মানে এই যে সেকেন্ডের যে সময়টা এটা পার হয়ে গেছে। এবং আরো কিছুক্ষণ পরে সে দেখতে পেলো যে দেবদূত কিছুটা দূর দিয়ে, অর্থাৎ প্রথম দিন যে নিকট দিয়ে এসেছিল, সেকেন্ড ডে সে আরো কিছুটা দূর দিয়ে এসেছিল, থার্ড ডে আরো অনেকটা কিছুটা দূর দিয়ে সে উড়ে চলে যাচ্ছে। তখন সে আবার এই দেবদূতের পিছনে দৌড়াচ্ছে, এই দেবদূত তুমি দাঁড়াও, দেবদূত তুমি দাঁড়াও। দেবদূত আর শোনে না, দেবদূত চলে যাচ্ছে তো যাচ্ছে, এবং সে ওই চর দিয়ে বা বালুকাময় ল্যান্ড দিয়ে সে দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, তারপর তো দেবদূত থামে না। এবং এক সময় এসে যাই হোক দেবদূতকে নামাতে সামর্থ্য হলো, থামাতে সামর্থ্য হলো। এবং দেবদূত নেমে এসে তো বললো যে হ্যাঁ ইয়াং ম্যান, তুমি কি চাও? তুমি তো টাকা চেয়েছিলে, আমি তোমাকে টাকা দিয়েছি, এবং তুমি তো সম্মান চেয়েছিলে, আমি তো সম্মান দিয়েছি, কিন্তু দেখো আমার এই যে ট্রে, এই যে ডালা, এই ডালাতে এখন এই দুইটা প্রাইস এরকম রয়ে গেছে, তার মধ্যে একটা পাওয়ার আর একটা হলো ডেথ। তো বলো তুমি কি চাও, কিসের অভাব? বলে দেখো তুমি তো আমাকে টাকা দিয়েছো, সম্মান দিয়েছো, কিন্তু আমাকে কেউ ভয় পায় না, আমার যে ক্ষমতা, সারা এই পৃথিবীটা পাওয়ার, ক্ষমতা, পৃথিবীটা হলো ক্ষমতাময়, পাওয়ারের উপরে এই পৃথিবীটা চলে, তুমি আমাকে পাওয়ারটা দাও। এবং দেবদূত তার রিকোয়েস্ট রাখে এবং সে তাকে ওই পাওয়ারের মালাটা পরায় দেয়। এবং কিছুদিন পর দেখা গেল যে সে এই মানে তার টাকা আছে, সম্মান আছে এবং পাওয়ার দিয়ে সে যা কিছু করতে পারতো, কিন্তু এগুলো করতে গিয়ে সে কখনো কিছু ভালো করলো, কখনো কিছু মন্দ করলো, এবং কোথাও কোথাও মানুষ তাকে সমালোচনা করলো। তখন সমালোচনা করার পর দেখা গেল যে সে কিছুটা টায়ার্ড হয়ে পড়লো এবং সে এই একদিকে সম্মান, একদিকে টাকা এবং একদিকে পাওয়ার, এটা থাকার জন্যে সে যে রাজপ্রাসাদে থাকতো তার মানে রাজার মতো তার লাইফ হয়ে গেল শিডিউল। অর্থাৎ তার সেক্রেটারি তাকে বলে যে স্যার এখন তার জিমে যেতে হবে 7টায়, এরপর তার 9টায় ব্রেকফাস্ট, 10টায় অফিস, 12টায় লাঞ্চ, অমুক জায়গায় মিটিং, অমুক জায়গায় উদ্বোধন, অমুক জায়গায় সভা, অমুক জায়গায় সমিতি। সত্য কথা বলতে তার আর কোনো সময় ছিল না। The life was so tight. এবং সেইটা করতে করতে সে একেবারে ক্লান্ত হয়ে পড়লো। সে দেখলো যে আমি আর এক সময় টাকা ছিল না, আমি টাকা চেয়েছি, এক সময় সম্মান ছিল না, সম্মান চেয়েছি, আর ক্ষমতা ছিল, ক্ষমতাও চেয়েছি, কিন্তু ক্ষমতা যে কী হলো, আমি কখনো ভালো করেছি, কখনো মন্দ করেছি। এবং আমার জীবনের এই যে তিনটা জিনিস নিয়ে এই আমার যে লাইফ একেবারে মিজারেবল হয়ে উঠছে, আমার কোনো স্বাধীনতা নেই, সব কিছুই আমার পিএস বলে দেয়, আমার গভর্নেন্স বলে দেয়, আমার ডাক্তার বলে দেয়, কখন ওষুধ খেতে হবে, কখন লাঞ্চ করতে হবে, কখন ডিনার করতে হবে, কখন ঘুমাতে যেতে হবে, কখন প্রেশারের ওষুধ খেতে হবে, কখন হার্টের ওষুধ খেতে হবে। তো সে তখন মনে করলো যে এই জীবনটা আসলে একেবারে এই ধরনের জীবন আমি প্রত্যাশা করি না, আমি চাই একটা স্বাধীন জীবন যেখানে কোনো বাধা থাকবে না, আমি ইচ্ছা মতো চলতে পারবো, ইচ্ছা মতো কথা বলতে পারবো, ইচ্ছা মতো খেতে পারবো, কোনো বাধা থাকবে না, এত রাজপ্রাসাদ আমার দরকার নেই। অ্যান্ড এগেইন সে সেই নদীর তীরে ফিরে গেল। বহুদিন পরে, বহুদিন পরে ফিরে গেল। সে বসে আছে, বসে আছে, বসে আছে, কিন্তু সেই দেবদূতের কোনো দেখা নেই, দেখা নেই তো দেখা নেই, দেখা নেই। সে রাত হয়ে গেছে, ধরেন 10টা 11টা, তারপরও দেবদূতের দেখা নেই। অনেক পরে সে আবছাভাবে দেখতে পেল যে অনেক দূর দিয়ে সেই দেবদূত জ্বালাতে উড়ে চলে যাচ্ছে, এবং সে ওই যথারীতি দেবদূতের পিছনে সে দৌড়াতে শুরু করলো এবং ডাকতে শুরু করলো, দেবদূত প্লিজ তুমি শুনে যাও, শুনে যায়। দেবদূত তো কিছুতেই শোনে না। তারপর সে অনেক ডাকাডাকি করার পর ধরেন সেই একেবারে শেষ ল্যান্ডের দিকে যেয়ে সে দেবদূতের বললো যে প্লিজ তুমি শোনো। দেবদূত আসলে বলেছে, দেখো এই আমি তো তোমাকে সব দিয়েছি, whatever you have wanted to, যা চেয়েছো, টাকা চেয়েছো, সম্মান চেয়েছো, পাওয়ার চেয়েছো। তা তখন সেই মানে সেই দিনের সেই তরুণ তার সেই মধ্য বয়সে সে বলতেছে যে তুমি আমাকে সব দিয়েছো, কিন্তু আমি সব চাই না, তুমি আমাকে একটা কাজ করো, আমি এই অসহনীয় জীবন, এই শিডিউল লাইফ যেখানে কোনো স্বাধীনতা নেই, আমি এগুলো করতে করতে ক্লান্ত হয়ে পড়ছি। তা তুমি আমাকে এই যে তোমার যে লাস্ট প্রাইজ, এই যে মালাটা তুমি আমাকে দাও। দেবদূত বলছে, দেখো এই মালাটা তো নেই, আর এই মালাটা আসলে এই যে বেস্ট প্রাইজ, সবচেয়ে যে বড় বড় উপহার, এটা তোমার জন্য নয়, আমি এটা একজন সদ্যজাত শিশু যে এইমাত্র ভূমিষ্ঠ হয়েছিল, আমি এইরকম একটা শিশুকে এই মালাটা পরিয়ে দিয়ে এসেছি, যে পৃথিবীতে যার কোনো উচ্চ আকাঙ্ক্ষা ছিল না, কোনো পাপ ছিল না, নিষ্পাপ, সে নিষ্পাপভাবে এসেছিল এবং নিষ্পাপভাবে ফিরে গেছে। অর্থাৎ এই ধরনের মালা তোমার জন্য নয়, এই ধরনের মালাটা ছিল একজন সদ্যজাত ও সদ্য ভূমিষ্ঠ একজন শিশুর জন্য। তা আমি আশা করি যে আপনারা এর মরালটা বলে দেওয়ার কোনো দরকার নেই, এটা আপনারা নিজে নিজে বুঝতে পেরেছেন। আর মানে জীবন আপনাকে কোন দিকে নিয়ে যাবে আর জীবনের কোন প্রান্তে এসে আপনি কি পাবেন এবং কোন প্রান্তে এসে আপনি অসহায় হয়ে পড়বেন, it's very difficult to determine, এটা আসলে বলা খুব কঠিন। বাট আমরা যাই হোক, যে কোনো পরিবেশে আমরা ভালো থাকতে চেষ্টা করি এবং সেটাই হবে। এবং অল্পতে সাধারণ সিম্পল সিটি আমরা সাধারণভাবে বেঁচে থাকার জন্য চেষ্টা করি। তো আশা করি এই গল্পটা আপনাদের ভালো লেগেছে। জীবনে যে কোনো কিছু করার আগে নিজে ডিসিশন নেবেন এবং সেভাবে কাজ করবেন। তো দেখা হবে অন্য কোনো দিনে। আমরা এই চ্যানেলে এর পরবর্তী আশা করি যে একটা আমরা যেহেতু মানে তরুণ বা তরুণী যাদের সব কিছুরই অভাব রয়েছে, টাকা পয়সা, ল্যান্ড, স্পেস, টেকনোলজি, এই ধরনের কথা বলবো। তো আমরা এই ধরনের কথা, এমন ধরনের কথা বলবো যে যেগুলি আসলে সহজেই বা লোকালি অ্যারেঞ্জ করা যায় বা অল্প টাকায় করা যায়। তো আমরা আশা করছি যে আমাদের পরবর্তী ভিডিওতে আমরা এরকম একটা বিষয় নিয়ে আলোচনা করবো, একেবারে A to Z, so that anyone can start, এবং সে ইচ্ছা করলে আমাদের সাথেও যোগাযোগ করে কিছু কিছু পরামর্শ নিতে পারে। আশা করি দেখা হবে অন্য কোনো দিনে, কথা হবে অন্য কোনো ব্যবসার বিষয়ে। ভালো থাকবেন, নিজের পরিবার ও কাছের মানুষকে ভালো রাখবেন। সবার উপরে দেশ। আল্লাহ হাফেজ।